দর্শনার্থী, দুঃখিত, আসলে আমি দেখানোর চেষ্টা করেছি মাত্র। এবং এই যে তারা নির্বিঘ্নে এসে এখানে খাওয়া দাওয়া করছে। কেমন হলো অনুষ্ঠান? ভালো। কেমন লাগলো অনুষ্ঠান?
ভালো,
যাই হোক, মাশাআল্লাহ। অনেক বন্ধুদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো, অনেক দূর দূরান্তের দর্শনার্থীরা এসে খাওয়া দাওয়া করছিলেন। জ্যাম মিটেও আজকে পৌষের শেষ দিনে পৌষ সংক্রান্ত যে সনাতন ধর্মাবলম্বীদের আনুষ্ঠানিকতা, সেটা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হলো আমাদের চাঁদমুহা হরিপুরে। দেখা গিয়েছে অসংখ্য দর্শনার্থীর ভিড়। এই উপলক্ষে অনেকেই ছিলেন, আরামসে দূর দূরান্তের দর্শনার্থীরা এসে এখানে খাওয়া দাওয়া করছে নির্বিঘ্নে। একটা উৎসবমুখর পরিবেশ ছিল এই মুহূর্তে চাঁদমুহা হরিপুর বন্দর, যেটা অর্থাৎ চাঁদমুহা হরিপুর পুরাতন যে কালী মন্দির ছিল এক সময়, এবারকার এই পৌষ সংক্রান্ত যে অনুষ্ঠান, খেয়ে দিয়ে অনেক ভক্তরা। আপনারা কোথা থেকে আসছিলেন? রজাকপুর। প্রসাদের আনুষ্ঠানিকতা হচ্ছে, এখনো বসবে বসার অপেক্ষা, অর্থাৎ পর্যায়ক্রমে ব্যাস হচ্ছে, পর্যায়ক্রমে ব্যাস হচ্ছে। মা বোনদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো, অনেক দূর দূরান্তের দর্শনার্থীরা এসে খাওয়া দাওয়া করছিলেন। নির্বিঘ্নে স্বতঃস্ফূর্তভাবে এই আনুষ্ঠানিকতা হচ্ছিল। অনেক দূর থেকে এসেছিল এই পৌষ সংক্রান্তের অনুষ্ঠানে। কেমন হলো অনুষ্ঠান? ভালো। আমাদের বিপুল দাদা, কেমন লাগলো অনুষ্ঠান?
ভালো,
যাই হোক, মাশাআল্লাহ। অনেক দূর থেকেও যারা এসেছিল, দূর থেকেও অনেকে এসেছিল, তাদেরকেও রাখার চেষ্টা করলাম। অনেক লোকের ভিড়, দেখুন অনেক মানুষ এসেছিল এবং অনেক লোকের ভিড়। জ্যাম মিটেও আটকা পড়েছে এর মধ্যে, যেতে পারছেন না। প্রসাদের বড় সাসপেন্স, অর্থাৎ যে জিনিস দেওয়া হয়েছিল সেটার আসলে আমি দেখানোর চেষ্টা করেছি মাত্র। এবং এই যে তারা নির্বিঘ্নে এসে এখানে খাওয়া দাওয়া করছিলেন, সেটাই আপনাদের সামনে দেখালাম।
এটা হলো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। দেখুন, লোকে লোকারণ্য ছিল আজকের এই পৌষ সংক্রান্ত যে সনাতন ধর্মাবলম্বীদের আমাদের চাঁদমুহা হরিপুরের আনুষ্ঠানিকতা, সেটাই আপনাদের সামনে দেখালাম। এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি এই ছোট্ট কন্টেন্ট ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধু
তোর মা ওগলে যাক।